বিরতির পর স্বাগত। এখনো রাজ্যের প্রত্যন্ত এলাকার গিরিবাসীরা বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত, বারংবার সেই অভিযোগ উঠে আসছে। অভিযোগ এও রয়েছে যে সেখানে জল জীবন মিশনের প্রকল্পে জলের লাইন থাকলেও জল আর আসছে না সেই নল দিয়ে, যার ফলে এলাকাবাসীরা দীর্ঘদিন যাবৎ এই সমস্যায় সম্মুখীন। ঘটনা মাগ্রুম ADC ভিলেজের সাব্রুম মহকুমা দক্ষিণ জেলার সাব্রুম মহকুমায় শাসক অফিস টিলা স্থিত ডিডব্লিউএস জেলা দপ্তরের আধিকারিকদের অন্তর্গত রূপাইছড়ি আরডি ব্লকের অধীনে মাগ্রুম ADC ভিলেজের চিন্তারামপাড়াতে ঠিক একই অভিযোগ কিন্তু বারংবার উঠে আসছে। অভিযোগ যে জল জীবন মিশনে বরাদ্দ লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা, সাইনবোর্ড পর্যন্ত সেখানে রয়েছে, কিন্তু জলের কোনো ধরনের সংযোগ নেই সেই এলাকায়। বহুদিন যাবৎ এলাকাবাসীদের একটা অভিযোগ ছিল, তৎসঙ্গে স্থানীয় নেতা নেত্রী বা প্রশাসনকে তারা বারংবার জানিয়ে আসছিল যে তাদের যেন জলের ব্যবস্থা করে দেওয়া হয়। তারপর সেখানে জলের পাইপলাইন থেকে শুরু করে বিভিন্ন ব্যবস্থা করা হলেও আজ পর্যন্ত সেই পাইপলাইন দিয়ে কোনো ধরনের জল আসেনি। এখনো তারা ছড়ার জল বা কুয়োর জলের উপরে ভরসা করতে হচ্ছে। কি বলছেন তারা, কি অভিযোগ এলাকাবাসীদের, প্রথমেই শোনাচ্ছি।
মাগরুম এলাকা জল দিছে বলে লিখে দিছে, এখন তো জল পাই না, আমি জল খাবাই পাই না। ও লুঙ্গাতে জল আনিয়ে আমি বুড়ি মানুষ খাইতে লাগে, জল বইয়া বইয়া। তারা তো লিখে দিছে দিদি সেমবুকতে মাগরুম এলাকা সব ঘরে ঘরে জল দিছে, এমনি করে সরকারি টাকা তারা খায়।
বনরেপাড়া থেকে প্রথম একবার আইসে জল।
জল জীবন মিশনের
জল আইসে যে এখন আইয়ে না সারাইছে না সারাই না, ইডিয়ে এখন বাঙ্গা চূড়া হয়ে গেছে। এই ফিলারও দেখো, এই ইডিও একটু দু নম্বরে হয়ে গেছে। ইডিও একটু একটু পরিষ্কার করলে একটু আমরা সুবিধাই পাচ্ছি।
মানে জল জীবন মিশনের নামে এটা দিছে, এখনো জল টল পাইছেন না?
হ্যাঁ, না।
তো আপনারা জল কোনখান থেকে খান?
আমরা সড়কতুন খাই, কুয়া জল খাই। কুয়া জল খাইয়া খাইয়া এখন এরকম যখন ঈদে পাইয়া আমি একটু সুখ সুবিধার পাইছি মনে করে আর কি। ঈদে শুধু চেহারা দিয়ে দিছে, চেহারাটা এটাই এখনো চালু দিই না।
তো এই যে আপনারা এই ছড়ার থেকে জল খান, বর্ষার সময় কি করে জল খান?
এটাই কি করতাম আমরা, এরকম খাওয়া লাগবো।
ছড়ার জল খাইয়ে আপনারা পরিবারের মানে জলবসতি রোগ হয় না?
এরকম মানে পেটের নষ্ট হয়, এরকম এরকম হয়ে যায়, মনে করো ডায়রিয়া এরকম, ম্যালেরিয়া এরকম হয়ে যায়। কিতা করতাম আমরা, শুধু ঈদের চেহারা দেখিয়া আমি এরকম কইতাছে, এ চেহারাটা কোনা গেছে, এ চেহারাটা দিয়া কোনো এরকম হয়নি।
আপনারা শুনলেন এলাকাবাসীদের অভিযোগ, জলের সমস্যা মেটাতেই কেন্দ্রের জল জীবন মিশন চালু করা, কিন্তু কতিপয় কিছু আধিকারিকদের জন্য সেই সুবিধে থেকে বঞ্চিত হচ্ছেন গিরিবাসীরা। এখন দেখার বিষয় সংবাদ সম্প্রচারের পর কতটা নড়ে চড়ে বসে প্রশাসন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।